বিশাল সুখবর! করোনার মধ্যেই দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে দুহাত ভরে দিল জ্যাক মায়ের আলিবাবা। বিকাশের ব্যবস্থাপনায় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে 50টি ভেন্টিলেটর এবং প্রায় 6.5 লাখ চিকিৎসা সরঞ্জাম ও স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী দিয়েছে চীনের আলিবাবা ফাউন্ডেশন ও জ্যাক মা ফাউন্ডেশন। বিকাশের প্রধান নির্বাহী কর্মকর্তা কামাল কাদির প্রধানমন্ত্রীর কার্যালয়ে তার মুখ্য সচিবের কাছে এসব সামগ্রী হস্তান্তর করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই অনুষ্ঠানে যুক্ত ছিলেন। বিকাশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, করোনা ভাইরাস প্রতিরোধ ও চিকিৎসায় বাংলাদেশ সরকারের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আলিবাবা ফাউন্ডেশন এবং জ্যাক মা ফাউন্ডেশন এসব সামগ্রী দিয়েছে। 50টি ভেন্টিলেটর ছাড়াও এসব সামগ্রীর মধ্যে রয়েছে 20,000 কোভিড-19 ডিটেকশন কিট, 60,000 KN95 mask, 3 lakh face mask, 2 lakh inspection gloves, 15,000 face shield, 15,000 protective clothing, 80টি electronic laser thermometer, 20,000 unit nucleic acid isolation এবং 20,000 ইউনিট স্যাম্পল প্রিজার্ভেশন সলিউশনস। চীনের আলিবাবা গ্রুপ বাংলাদেশের কোম্পানির বিকাশের অন্যতম অংশীদার। দেশে কোভিড আক্রান্ত গুরুতর শ্বাসকষ্টে ভোগা রোগীদের চিকিৎসায় আলিবাবার দেয়া এসব ভেন্টিলেটর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে বলে আশা প্রকাশ করা হয়েছে বিকাশের সংবাদ বিজ্ঞপ্তিতে। বিকাশের প্রধান নির্বাহী কর্মকর্তা কামাল কাদের বলেন, বিনিয়োগের মাধ্যমে কেবল বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ নয়, এদেশের মানুষের ভালো থাকা নিয়েও জ্যাক মা এবং তার প্রতিষ্ঠান দুটি সচেতন। তাই জরুরি মুহূর্তে তারা এই সহায়তা পাঠিয়েছেন। বিকাশের Chief External and Corporate Affairs Officer অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শেখ মোহাম্মদ মনিরুল ইসলামও সুরক্ষা সামগ্রী হস্তান্তরের সময় উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, বাংলাদেশের ভয়াবহ বিপদ মুহূর্তে কেউ পাশে দাঁড়ায়নি, দাঁড়ালো জ্যাক মায়ের আলিবাবা। তারা বাংলাদেশকে সাহায্য করছে, অনুদান দিচ্ছে এবং ভবিষ্যতেও সাহায্য করবে বলে ঘোষণা দিয়েছে। চীন ও চীনের কোম্পানিগুলোর আরও বিনিয়োগ চাই আমরা, না হয় ভারত বিনিয়োগ হলে আমাদের ভারতের কাছে জিম্মি হয়ে থাকতে হবে। আপনারা কি আমার সাথে একমত এই নিয়ে? আপনি আপনার মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করুন আপনার সকল বন্ধুদের মাঝে।